আসসালামু আলাইকুম, শুক্তারাজ কিচেনে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সঙ্গে sujir pitha শেয়ার করব। এটাকে অনেকে সুজির বিস্কুটও বলে থাকে। তো এই পিঠা তৈরির জন্য প্রথমেই আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে চিনি অ্যাড করব। এখানে হাফ কাপের সামান্য কম চিনি রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে মিষ্টি কম বেশি করতে পারেন। এরপর আমি চিনি এবং ডিমটা খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা টেস্ট বাড়ানোর জন্য, আপনাদের হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে, তবে দিলে টেস্ট অনেক ভালো হয়। দুধটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এটা আমি অল্প অল্প করে অ্যাড করব। সুজিটা এমনভাবে অ্যাড করতে হবে যেন এই ব্যাটারটা একটু শক্ত হয় এবং সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, হয়তো আপনাদের 1 কাপের সামান্য একটু বেশি অথবা কমও লাগতে পারে। তো ব্যাটারটা প্রায় তৈরি হয়ে গিয়েছে আর এটা অনেকখানি শক্ত হয়ে গিয়েছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আরও কিছুটা শক্ত হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটি পিঠা তৈরি করে নিচ্ছি এবং হাতের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। আপনারা হয়তো খেয়াল করলেই বুঝতে পারবেন আমি পিঠাটা ঠিক কিভাবে তৈরি করে নিয়েছি। তো এভাবেই আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। পিঠা তৈরি হয়ে গেলে আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পর খেয়াল করলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো কিন্তু ফুলে যাবে এবং তেল থেকে ভেসে উপরে উঠে আসবে। তো পিঠা দেওয়ার পর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে আমি অপর পিঠ ভেজে নেব এবং এই পিঠাটা ব্রাউন করে ভেজে নেব।
চুলার হিট এ অবস্থায় আমি লোয়ের থেকে সামান্য পরিমাণ বেশি রেখেছি। চুলার ফ্লেম হাইতে রেখে এটা কখনোই ভাজতে যাবেন না, তাহলে উপরের কালারটা অনেক তাড়াতাড়ি চলে আসলেও ভিতরটা খুব ভালোভাবে কুক হবে না। পিঠের কালার একদম ব্রাউন চলে এসেছে, এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। আপনারা যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।